হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু খুব মজার একটা পিঠা নিয়ে হাজির হয়েছে। আর পাটিসাপটা পিঠা তো আমাদের সবারই অনেক পছন্দ। আর এই পাটিসাপটা পিঠাটা একটু ভিন্নভাবে বানালাম, তাই তো আপনার সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই পাটিসাপটার ভিতরে যে পুরটা রয়েছে সেটাই তৈরি করে নিব। আর এর জন্য আধা কেজি পরিমাণ নিয়ে নিব দুধ, আর নিয়ে নিব এক মুঠ পরিমাণে পোলাও চাল। আর পোলাও চালটা কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, আর সেটা এইভাবে ব্লেন্ড করে সেই দুধের মধ্যে দিয়ে দিব। খুব ভালোভাবে মিক্স করে নিব তাড়াতাড়ি করে, না হলে কিন্তু জমাট বেঁধে যাবে। এরপরে দিয়ে দিব কর্নেস মিল্ক। আর এই কর্নেস মিল্কটা কিন্তু চিনিরও কাজ করবে, আমি কিন্তু এখানে আর কোনো রকম চিনি অ্যাড করব না। এবার সব কিছু ভালো করে একটু মিক্স করে দেন আবার দিয়ে দিব লবণ। আর লবণটা একটু পরিমাণে দিলেই ভালো। এরপর যখন একটু প্রথম ধাপে পানি শুকিয়ে যাবে, দেখবেন এখনও দানা দানা রয়ে গিয়েছে চালগুলো। এরপর আবার একটু কুসুম গরম পানি দিয়ে দিব। খুব ভালোভাবে রান্না করে নিব যে চালটা যেন একদম ভালো করে ফুটে যায়। এরপর এমন একদম পানি শুকিয়ে নিব, কারণ পানি শুকাতে হবে, না হলে কিন্তু পুরটা নরম নরম হয়ে যাবে আর পিঠাটা কিন্তু ভালো হবে না। এবার একটা বাটিতে সবগুলো পুর এক নিয়ে নিয়ে এক সাইডে রেখে দিব। এবার শীটটা তৈরি করার পালা পাটিসাপটার। আর এই শীটটা তৈরি করার জন্য প্রথমে দিয়ে দিলাম দুধ, এরপর দিয়ে দিব কলা, তারপর দিয়ে দিলাম ডিম, এরপর দিয়ে দিলাম লবণ। এবার সব কিছু একসাথে ভালো করে একদম ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে এগুলো একটা বাটিতে ঢেলে রাখবো। এবার আরেকটা বাটিতে নিয়ে নিব দুই কাপ পরিমাণ ময়দা, আর ঢেলে দেব যে মিক্সচারটা ব্লেন্ড করেছিলাম সেটাই। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। আর এই মিক্সচারের ঘনত্বটা কিন্তু একদম পাতলাও হবে না, আবার একদম ঘনও বেশি হবে না। এরপরে ছেঁকে নিব, তাহলে এর মধ্যে যে জমাট বেঁধে থাকা ময়দাগুলো রয়েছে সেগুলো কিন্তু বের হয়ে যাবে। এবার পাটিসাপটা তৈরি করার পালা। প্রথমেই ফ্রাই প্যানটা একটু গরম করে এর মধ্যে তেল ব্রাশ করে নিব। আর এমন একটা যে বোতল রয়েছে যেখানে কিন্তু এভাবে ডিজাইন করা, সেরকম একটা বোতল নিয়ে নিব। এগুলো কিন্তু মার্কেটে খুব সহজেই পাওয়া যায়, চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন। এটা জাস্ট ডিজাইনের জন্যই ইউজ করা, চাইলে কিন্তু গোল করেও বানানো যায়, কোনো প্রবলেম নেই। এরপর দিয়ে দিলাম যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা, আর এভাবে কভার করে দিব সুন্দর করে। আর একটা চোখের মতো দিলাম লবঙ্গ দিয়ে, কারণ একটু চাইলাম মাছের শেপটা করার জন্য, তাই। একইভাবে অন্যান্য পিঠাগুলো বানিয়ে নিব এক এক করে। এবার কিন্তু পুরটা অন্যভাবে দিলাম, আর চাইলে যে কোনোভাবেই দেওয়া যেতে পারে, কোনো প্রবলেম নেই। এই তো হয়ে গেল সবগুলো পিঠা। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু খুব মজা হয়েছিল। আর চাইলে বাসায় আপনারাও ট্রাই করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।